সূর্য ডুবা আর সুবে সাদেক হওয়া, এটা লেখা আছে ক্যালেন্ডারে, ঠিক না?
সাদেক হওয়া লেখা আছে এটা ক্যালেন্ডারে, ঠিক না?
এটা দিয়ে হিসাব করলেই তো হয়।
হিসাব করলেই তো হয়।
মানবতার ভিতরে তো এতটুকুও থাকবে যে মালিক আইসা বাড়ির গেটে ডাকলো আর বলল, মালিক নামতে তো পারলাম না, ঘুমে কাতর, আমি একটু ঘুমাই, কালকে আবার দেখা হবে।
এতটুকুও থাকবে। গেটে ডাকলো আর বলল, মালিক তো পারলাম না, তুমি কাতর, আমি কালকে আবার দেখা হবে।
তাইলেও তো মানবতার ভিতরে থাকলো না?
মানবতার ভিতরে থাকলো না, থাকলো না, বুঝাইতে মনে হয় পারি নাই।
থাকলো না? বুঝাইতে মনে হয় পারি নাই। মানবতার ভিতরে থাকলো।
মানবতার ভিতরে আমাদের কারো কাছে তো লিস্টই নেই
আমাদের কারো কাছে তো লিস্টই নেই যে রাতের তিন ভাগ এর দুই ভাগ এক ভাগ কখন অতিবাহিত হয়।
রাতের তিন ভাগ এর দুই ভাগ এক ভাগ কখন অতিবাহিত হয়।
ঘুম যদিও আসলো, আমি তো হাত তুলে বইলা ঘুমাইতে পারতাম
যদিও আসলো বইলা ঘুমাইতে পারতাম,
যে মালিক ক্লান্ত, ঘুমে কাতর, আপনি আসছেন ডাকতেছেন বলে বটে, আমি আপনার কাছে মাপ চাইয়া ঘুমায় গেলাম।
মালিক ঘুমে কাতর, আপনি আসছেন বলে বটে, আমি আপনার কাছে মাপ চাইয়া ঘুমায় গেলাম।
তাইলেও তো মানবতার ভিতরে থাকতো।
মানবতার ভিতরে থাকতো।
কয়জন আমরা রাত্রে উঠা,
রাত্রে উঠা
আল্লাহ তো প্রতিদিন এসে ডাকেন, হাল মিন মুস্তাগফির ফা আগফির আলা, হাল মিন সাইলিন উতি, কেউ আসো কিছু দরকার আমি দেওয়ার জন্য আসছি।
দেওয়ার জন্য আসছি।
এ তো লম্বা হাদিস, কে আসো বাচ্চা চাও আমি বাচ্চা দিব,
বাচ্চা চাও আমি বাচ্চা দিব,
কার কি প্রয়োজন আমি মিটানোর জন্য চলে আসছি।
জন্য চলে আসছি।
এখন একটু চিন্তা করেন,
একটু চিন্তা করেন,
আমার কাছে কি মানবতা আছে?
মানবতা আছে
না আমি মানুষ না অমানুষ?
মানুষ না অমানুষ?
রাগ হয় না, আমি ডাইরেক্ট অমানুষ বললে আপনারও রাগ হয়ে যেতেন।
অমানুষ বললে আপনারও রাগ হয়ে যেতেন।
নিজেই ভাবেন যে আমি কি মানুষ না আমি অমানুষ।
নিজেই ভাবেন আমি কি মানুষ না আমি অমানুষ?
বলেন, অমানুষ হয়ে কয়দিন সুখে থাকা যায়?
অমানুষ হয়ে কয়দিন সুখে থাকা যায়?
সমাজে যে অমানুষ সে কয়দিন স্বাচ্ছন্দ্যে থাকবে, কয়দিন সুখে থাকবে,
যে অমানুষ কয়দিন সুখে থাকবে,
কয়দিন ভালো থাকবে?
কয়দিন ভালো থাকবে?
সমাজে যেই দেখবে সেই বলবে লোকটা মানুষ না অমানুষ।
যেই দেখবে সেই বলবে মানুষ না অমানুষ।
একদিন নাইলে হইল, দুই দিন নাইলে সইল, তিন দিন নাইলে সইল।
দিন নাইলে দিন নাইলে শৈল।
আজকে সব থাকা সত্ত্বেও তো আমরা যে অসুবিধা ভোগ করতেছি, অশান্তি ভোগ করতেছি কেন?
অসুবিধা ভোগ করতেছি, ভোগ করতেছি কেন?
আমরা তো কেউ মানুষ না, আমরা সব অমানুষ।
কেউ মানুষ না, সব অমানুষ।
কয়দিন বিরোধিতা কইরা, কয়দিন ডাকে সাড়া না দিয়া, যার কাছে সবকিছু অন্যের কাছে হইতো তাহলে মেনা নিতাম,
বিরোধিতা কইরা ডাকে সাড়া না দিয়া যার কাছে সবকিছু কাছে হইতো তাহলে মেনা নিতাম,
বলে না, না আপনার খাই, না আপনার পড়ি, না আপনার চাকরি করি, এরকমও তো একটা কথা আছে।
বলে না, খাই না আপনার চাকরি করি, একটা কথা আছে,
খাইও না, পড়িও না, চাকরিও করি না।
খাইও না চাকরিও করি না।
এমন যদি হইতো, খাই তো আল্লাহরটাই খাই, পড়ি তো আল্লাহরই পড়ি,
এমন যদি হইতো তো আল্লাহরটাই খাই, তো আল্লাহরই পড়ি,
সব কিছু তো আল্লাহই পূরণ করেন, তাহলে সামান্য একটু চাকরি করবেন না তো করবেন না কেন?
আল্লাহই পূরণ করেন, না তো করবেন না কেন?
ওটা তো আল্লাহর জন্য না, আমার জন্যই।
জন্য না, আমার জন্যই।
তো যেটা বুঝাইতেছিলাম, একটু ভাবলে কিন্তু বুঝে আসে, চিন্তা করলে
বুঝাইতেছিলাম, একটু ভাবলে কিন্তু বুঝে আসে, চিন্তা করলে
যে আমি কি মানুষ না আমি অমানুষ।
মানুষ না আমি অমানুষ।
হ্যাঁ, মানুষ আমাকে মানুষ বলে, কিন্তু আল্লাহ আমাকে মানুষ বলে কিনা?
মানুষ আমাকে মানুষ বলে, আমাকে মানুষ বলে কিনা?
আল্লাহর কাছে তো আমি অমানুষ।
আমি অমানুষ।
ডেলি ডাকেন, আমি উঠা একটুও মুখ লাগাই না, একটুও সাড়া দিই না।
ডেলি ডাকেন, একটুও মুখ লাগাই না, একটুও সাড়া দিই না।
মানুষ তো অপারগতাও দেখায়,
পারগতাও দেখায়,
আমরা তো কোনোদিন অপারগতাও দেখাইলাম না
পারগতাও দেখাইলাম না
যে আল্লাহ অপারগ ক্লান্ত ডাকতেছেন বটে, কিন্তু আমি বসতে পারতেছি না,
যে আল্লাহ ক্লান্ত ডাকতেছেন বটে, কিন্তু আমি বুঝতে পারতেছি না।
এটাও তো বলি নাই।
এটাও তো বলি নাই।
তো সময় বড় দামি,
সময় বড় দামি,
বড় মূল্য রাখে,
বড় মূল্য রাখে,
বড় মূল্যায়ন, বড় মূল্যায়িত।
বড় মূল্যায়ন, বড় মূল্যায়িত।
এই জন্য চিন্তা করা উচিত।
চিন্তা করা উচিত।
এই জন্যই সময়টাকে আমল দ্বারা সাজানো হয়েছে।
সময়টাকে আমল দ্বারা সাজানো হয়েছে।
আওয়াবিন, চাশত, ইশরাক,
ইশরাক,
এই জন্য তাহাজ্জুদ এই জন্যই দেওয়া হয়েছে।
তাহাজ্জুদ এই জন্যই দেওয়া হয়েছে।
পাঁচ ওয়াক্ত নামাজের পর আরো নামাজ এই জন্যই দেওয়া হয়েছে।
আরো নামাজ এই জন্যই দেওয়া হয়েছে,
জিকির এই জন্যই দেওয়া হয়েছে,
এই জন্যই দেওয়া হয়েছে,
তসবিহ এই জন্যই দেওয়া হয়েছে, তেলাওয়াত এই জন্যই দেওয়া হয়েছে,
এই জন্যই দেওয়া হয়েছে, এই জন্যই দেওয়া হয়েছে,
জিকির এই জন্যই দেওয়া হয়েছে,
এই জন্যই দেওয়া হয়েছে,
দুরুদ এই জন্যই দেওয়া হয়েছে।
এই জন্যই দেওয়া হয়েছে।
আবার দিন ভাগও করে দিছেন।
ভাগও করে দিছেন।
শুক্রবার আসলেই গতকালকে সূর্য ডুবার পরের থেকে আওয়াজ চলতেছে।
শুক্রবার আসলেই পরের থেকে আওয়াজ চলতেছে।
আল্লাহর রসুল বলে গেছেন, শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরুদ পড়ো,
আল্লাহর রসুল শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ো,
বেশি বেশি।
বেশি বেশি।
কঠিন তো না, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ।
আলা মুহাম্মদ,
পুলসিরাত তো এটা আমারই কাজে লাগবে।
এটা আমারই কাজে লাগবে।
দুরুদের গাঠটি যত বড় হবে তত সহজে পারাপার হবে।
যত বড় হবে সহজে পারাপার হবে,
দুরুদ যত বেশি থাকবে আল্লাহর রসুলের তত বেশি কাছে হবে।
যত বেশি থাকবে রসুলের তত বেশি কাছে হবে।
কাসরতে দুরুদ যত হবে
যত হবে
তত বেশি আল্লাহ রসুলের কাছে হবে, নৈকট্য পাবে,
কাছে হবে, নৈকট্য পাবে,
সুপারিশের অধিকার হবে, সুপারিশের অধিকারী হবে,
সুপারিশের অধিকার হবে, সুপারিশের অধিকারী হবে,
আল্লাহ রসুলের সুপারিশ পাবে।
রসুলের সুপারিশ পাবে।
তো যেটা বুঝাইতে চাইতেছি, সময়টা বড় দামি।
এটা বুঝাইতে চাইতেছি, সময়টা বড় দামি।
দুনিয়া হিসাবে যদিও মূল্যায়ন করি, কিন্তু না, আখেরাত হিসাবে মূল্যায়ন করা চাই।
মূল্যায়ন করি, কিন্তু না, আখেরাত হিসেবে মূল্যায়ন করা চাই।
শুধু শুধু তো দোয়া শিখান নাই।
দোয়া শিখান নাই,
রজব শুরু হয়ে গেছে,
শুরু হয়ে গেছে,
সপ্তাহখানিকের মতো কেটেও গেছে,
তো কেটেও গেছে,
মাসটাও কেটে যাবে, শুধু শুধু দোয়া শিখান নাই।
মাসটাও কেটে যাবে, শুধু দোয়া শিখান না।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
রমাদান।
কিন্তু কয়জন মুখস্থ করছি আর কয়জন পড়ি?
আর কয়জন পড়ি?
30 দিনে কমসে কম 30 বার তো পড়া চাই,
কমসে কম 30 বার তো পড়া চাই,
বেশি হলে তো আরো ভালো, কমসে কম 30 বার
হলে তো আরো ভালো, কমসে কম 30 বার।
ডেলি একবার করো আল্লাহুম্মা বারিক লানা ফি রজব শাবান
একবার করো রজব শাবান
ওয়া বাল্লিগনা রমাদান।
বাল্লিগনা রমাদান।
বললেন পড়লে কি হবে?
বললে কি হবে?
হ্যাঁ, রমজান না পাইলেও রমজানের বরকত পাবেন,
রমজানের বরকত পাবে,
রমজানের বেনিফিট পাবেন।
রমজানের বেনিফিট পাবে,
বেনিফিট থেকে শূন্য করবে না,
শূন্য করবে না।
কারণ আপনি চাইছেন
আপনি চাইছেন
আল্লাহ যে আপনাকে বেনিফিটের থেকে শূন্য করবে তা না, রমজানের বরকতও আপনাকে দিবে।
শূন্য করবে তা না, বরকত আপনাকে দিবে।
যদি স্বদেহে ওই পর্যন্ত পৌঁছতে নাও পারি, শরীর নিয়ে পৌঁছতে পারি নাই,
দেহে বসতে নাও পারি, নিয়ে বসতে পারি নাই,
হায়াতের রশি এতটুকু লম্বা ছিল না, কিন্তু আল্লাহ বরকত থেকে বঞ্চিত করবে না।
লম্বা ছিল না, বরকত থেকে বঞ্চিত করবে না।
আর বোঝা গেল মুসলমানের জীবনে বরকত নেওয়ার মাস মনে হয় এই দুইটাই,
মাস মনে হয় এই দুইটাই,
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব শাবান।
রজব শাবান।
বোঝা গেল বরকত নেওয়ার মাসও এই দুইটা, রজব আর শাবান।
মাসও এই দুইটা, রজব আর শাবান।
এতটুক বরকত নাও যে বাকি 10 মাস চলতে পারো,
বাকি 10 মাস চলতে পারো,
কারো কাছে হাত পাততে না হয়।
কারো কাছে হাত পাততে না হয়।
সুযোগ তো দিছিলেন,
সুযোগ তো দিছিলেন,
ডেলি সুযোগও ছিল বরকত নেওয়ার।
ছিল বরকত নেওয়ার।
নাহলে মসজিদে ঢোকার দোয়া এটা কেন হবে?
এটা কেন?
আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক।
আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক।
এটা ডেলি ছিল, ডেলি 5 বেলা ছিল।
এটা ডেলি ছিল, পাঁচ বেলা ছিল,
কিন্তু হইতে পারে ডেলি নেওয়ার সুযোগ হয় নাই, মসজিদে আসে নাই,
নেওয়ার সুযোগ হয় নাই, মসজিদে আসে নাই,
সফরে ছিল, এইখানে ছিল, সেইখানে ছিল,
সেখানে ছিল,
নামাজ এইখানে ওইখানে হয়ে গেছে,
এখানে হয়ে গেছে,
হোলসেল মার্কেটে আসতে পারে নাই,
মার্কেটে আসতে পারে নাই,
গোডাউনে ঢুকার সুযোগ হয় নাই।
ঢোকার সুযোগ হয় নাই।
তো আবার সারা বৎসরেরটা নেওয়ার জন্য 2টা মাস দিয়া দিছেন, রজব আর শাবান, 2 মাসে বরকত নেও,
দুটা মাস দিয়া দিছেন, রজব আর শাবান, মাসে বরকত নেও,
বরকত চাও।
বরকত চাও,
রমজানে পৌঁছা গেলে তো বরকতই বরকত।
পৌঁছা গেলে তো বরকতই বরকত,
এ সময় বরকতের বরকতই বরকত ঢেলা দিব।
বরকত ঢেলে দিব।
তো যেটা বুঝাইতেছিলাম একটু ভাবেন,
বুঝাইতেছিলাম একটু ভাবেন,
ডাক কিন্তু কার কখন এসে যাবে কেউ জানি না।
কখন এসে যাবে কেউ জানি না।
ইদানিং কিন্তু হঠাৎ মৃত্যুর মাত্রা বেড়ে গেছে।
মৃত্যুর মাত্রা বেড়ে গেছে,
আর হাদিসে এটাই আছে, কেয়ামতের আলামত,
কিয়ামতের আলামত,
কেয়ামতের আগে হঠাৎ মৃত্যু বাড়বে,
কিয়ামতের আগে হঠাৎ মৃত্যু বাড়বে,
ব্যাপক হারে বেড়ে যাবে।
ব্যাপক হারে বেড়ে যাবে।
কেয়ামতের আলামতগুলার ভিতরে একটা আলামত এটাও যে মানুষ ভোগার সুযোগ পাবে না,
একটা আলামত এটাও, ঢোকার সুযোগ পাবে না,
চিকিৎসার সুযোগ পাবে না,
চিকিৎসার সুযোগ পাবে না,
আপনজনের দিলে আফসোসই থেকে যাবে যে হায় যদি একটু চিকিৎসা করতে পারতাম হয়তো বেঁচে যেত।
আফসোসই থেকে যাবে, হায় যদি একটু চিকিৎসা করতে পারতাম, হয়তো আফসোসটা সবার দিলে থেকে যাবে,
আফসোসটা সবার দিলে থেকে যাবে, হঠাৎ মৃত্যু হয়ে যাবে, চলে যাবে দুনিয়াতে।
হঠাৎ মৃত্যু হয়ে যাবে, চলে যাবে দুনিয়া।
এই জন্য ভাবেন,
এই জন্য ভাবেন,
খামখেয়ালি দুনিয়ার ব্যাপারে চলে, কিন্তু আখেরাতের ব্যাপারে চলে না।
দুনিয়ার ব্যাপারে চলে, আখিরাতের ব্যাপারে চলে না।
ও সবচেয়ে বড় বোকা যে আখেরাত নিয়ে খামখেয়ালি করে।
সবচেয়ে বড় যে আখিরাত নিয়ে খামখেয়ালি করে,
ও সবচেয়ে বড় নির্বোধ যে আখেরাত নিয়ে খামখেয়ালি করে।
সবচেয়ে বড় নির্বোধ আখিরাত নিয়ে খামখেয়ালি করে,
ও সবচেয়ে বড় হতবাগা যে আখেরাত নিয়ে খামখেয়ালি করে।
সবচেয়ে বড় হতবাগা যে আখিরাত নিয়ে খামখেয়ালি করে।
এই জন্য আখেরাত নিয়ে খামখেয়ালি করতে নাই,
আখিরাত নিয়ে খামখেয়ালি করতে নাই,
দুনিয়া নিয়ে করা যায়।
দুনিয়া নিয়ে করা যায়।
এটা বলা চলে এই বেলা হয় নাই, আগের বেলায় খায়া নিব না,
আগের বেলায় খায়া নিব না,
দুপুরে খাইতে পারি না রাত্রে খায়া নিব না,
খাইতে পারি না রাত্রে খায়া নিব না,
রাত্রে পারি না সকালে খায়া নিব। এটা দুনিয়ার বেলা চলে, কিন্তু আখেরাতের বেলা চলে না।
সকালে খায়া দুনিয়ার বেলা চলে, আখেরাতের বেলা চলে না।
যে এইখানে করতে পারি না কবরে বৈশা করে নিব,
কবরে বৈশাখ করে নিব,
কবরে বৈশা করতে পারি নাই কিয়ামতের মাঠে দাঁড়ায় করে নিব।
করতে পারি না আমাদের মাঠে দাঁড়ায় করে নিব।
এই সুযোগ আল্লাহ দেন নাই।
সুযোগ আল্লাহ দেন নাই।
এই জন্য সময় বড় দামি।
সময় বড় দামি,
রজব মাসটা বড় মূল্যায়নের মাস।
বড় মূল্যায়নের মাস।
12 মাসের সর্দার 4 মাস, তার শুরু হলো রজব দিয়া।
সর্দার 4 মাস শুরু হলো রজব দিয়া,
রজব, জিকাদা, জিলহজ্জা, মুহররম,
জিলহজ্জা, মুহররম,
4 মাস হলো 12 মাসের সর্দার।
12 মাসের সর্দার।
যেমন 4 ফেরেশতা সর্দার, জিবরিল, মিকাইল, ইসরাফিল, মালাকুল মউত, এরকম 4 মাস সর্দার।
ফেরেশতা সর্দার, মালাকুল মউত, 4 মাস সর্দার।
বড় বরকতের মাস,
বড় বরকতের মাস,
বরকত বড় এটার ভিতরে।
বড় এটার ভিতরে
এই জন্য কোরআনের হুকুমও আসছে,
জন্য কোরআনের হুকুমও আছে,
ইচ্ছাকৃত এই 4 মাসে গুনাহ করো না,
4 মাসে গুনাহ করো না,
4টা মাস গুনার থেকে বিরত থাকো।
4টা মাস গুনাহ থেকে বিরত থাকো।
তো যেটা বুঝাইতেছি, আল্লাহ করুক বুঝে আসুক,
এটা বুঝাইতেছি, করুক বুঝে আসুক।
যে সময়টা বড় দামি।
সময়টা বড় দামি,
এই জন্য খুব সময় দিয়া
সময় দিয়া
খুব মনোযোগ সহকারে শিখা উচিত
মনোযোগ সহকারে শিখা উচিত।
যে কোন সময়টা কতটুকু দামি।
সময়টা কতটুকু দামি,
একটা উদাহরণ দেই, কঠিন না কিন্তু সহজ।
কঠিন না কিন্তু সহজ।
ফজরের নামাজ পড়া আল্লাহুম্মা আজিরনি মিনান নার 7 বার পড়ল,
নামাজ পড়া মিনান নার 7 বার পড়লো
সন্ধ্যা পর্যন্ত আপনি নিরাপদ।
তো আপনি নিরাপদ।
নিরাপদ বলতে বুঝাইতেছি সন্ধ্যা পর্যন্ত।
নিরাপদ বলতে সন্ধ্যা পর্যন্ত আসলে শাহাদাতের মৌত।
মৌত আসলে শাহাদতের মৌতই আসবে। আবার মাগরিবের পরে পড়ল তো ফজর পর্যন্ত মৌত আসলে শাহাদতের মৌতই আসবে।
মাগরিবের পরে পড়লো শাহাদাতের মৌত,
7 বার পড়ার দ্বারা যদি শাহাদতের মৌত মিলে, তার চেয়ে বড় পাওনা কি আছে?
শাহাদাতের মৌত মিলে বড় পাওনা কি আছে?
হ্যাঁ বলেন,
বলেন,
এর চেয়ে বড় পাওনাটা কি আছে?
বড় পাওনাটা কি আছে?
মাগরিবের পরে পড়া তো বলতে পারে
তো বলতে পারে
যে আমি কিন্তু ভাগ্যে শাহাদত লেখায় ফেলছি,
শাহাদত লেখায় ফেলছি,
যদি ফজরের আগে মরা যাই।
ফজরের আগে মরে যাই,
ভাগ্যে কি লেখায় ফেলছে? শাহাদত।
লেখায় ফেলছে শাহাদত।
কঠিন তো না।
কঠিন তো না।
25 বার যদি পড়ে আল্লাহুম্মা বারিক লি ফিল মৌতি ওয়া ফিমা বাদাল মৌত, কোনো কঠিন না।
বাদাল মউত, কোনো কঠিন না।
তসবিহ আল্লাহ একটাও কঠিন বানান নাই।
তসবিহ আল্লাহ একটু কঠিন বানান নাই।
হ্যাঁ, কিছু আছে কঠিন, সাধারণের জন্য কঠিন,
কিছু আছে কঠিন, সাধারণের জন্য কঠিন,
কিন্তু তারপরও চেষ্টা করলে কঠিন না।
চেষ্টা করলে কঠিন না।
হ্যাঁ, একটু লম্বা,
হ্যাঁ, একটু লম্বা,
কিন্তু কঠিন না,
কিন্তু কঠিন না,
কঠিন না।
কঠিন না।